বিরতির পর স্বাগত। এক যুগের অপেক্ষার অবসান, চ্যাম্পিয়ন্স ট্রফি জয় করলো ভারতীয় শিবির রোহিত শর্মার দল। এবং গতকাল একেবারে রীতিমতো উল্লাস দেখা গেছে, রোহিত শর্মার হাত ধরে কিন্তু ভারতের ঘরে এলো এই চ্যাম্পিয়ন্স ট্রফি। আনন্দে মাতোয়ারা হয়েছে গোটা দেশ। মেন ইন ব্লুকে শুভেচ্ছা জানিয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী থেকে শুরু করে রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু। ভারতবাসীর প্রত্যাশা পূরণ করে তৃপ্ত ক্রিকেটাররাও। সব মিলিয়ে ট্রফি জয়ের আনন্দ উৎসবের মেজাজে গোটা দেশ ছিল। ক্রিকেটার থেকে শুরু করে আম জনতা প্রত্যেকেই কিন্তু সামিল হয়েছে এই আনন্দে। এবং গতকাল দেখা গেছে প্রায় দেশের বিভিন্ন জায়গায় বিশেষ অনুষ্ঠানেরও আয়োজন করা হয়েছিল, যজ্ঞের আয়োজন করা হয়েছিল, পূজার্চনা চলছিল। ঠিক তেমনি রাজ্যের কথাও যদি বলতে হয়, রাজ্যের বিভিন্ন জায়গায় বড় স্ক্রিনে সেই খেলা দেখানো হচ্ছিল, চ্যাম্পিয়ন্স ট্রফি দেখানো হচ্ছিল। প্রচুর সংখ্যক মানুষ গতকাল রাস্তায় বেরিয়ে এই আনন্দে উল্লাসে মেতে উঠেছিল। গোটা টুর্নামেন্ট জুড়ে কিন্তু একেবারে আধিপত্য অপরাজিত থেকেই চ্যাম্পিয়ন্স হয়েছে মেন ইন ব্লু। তাই সেই একেবারে গোটা এক যুগ পর 2013 সাল যখন শেষবার ভারত চ্যাম্পিয়ন্স ট্রফি জিতেছিল, তখন মাঠে ভাংড়া নেচেছিল বিরাট কোহলি, সেই সঙ্গে ছিল গান্নাম স্টাইলের নাচ। সেই স্মৃতি কিন্তু আবারও ফিরল গতকাল। এবং কিছু ভিডিও আপনাদের সামনে তুলে ধরছি, গতকালের সেই উল্লাসের কিছু ছবি আমরা তুলে ধরছি। একপাশে আপনারা দেখছেন যে the great Sunil গাভাস্কারের শিশু সুলভ নাচ, যখন ইন্ডিয়া ট্রফি নিচ্ছিল ঠিক সেই সময় the great Sunil গাভাস্কারের একেবারে শিশু সুলভ নাচ। অন্যদিকে বিরাট কোহলিকে দেখা গেছে মোহাম্মদ শামির মায়ের পা ছুঁয়ে প্রণাম গ্রহণ করতে, অর্থাৎ প্রণাম নিতে দেখা গেছে বিরাট কোহলিকে। অর্থাৎ গতকাল মাঠে একেবারে উল্লাস উন্মাদনায় কিন্তু মেতে উঠেছিল গোটা মেন ইন ব্লু শিবির। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।